হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজ আমি যাচ্ছি সুন্দরবন। এখন সময় সকাল আটটা। আমি এখান থেকে যাব যাদবপুর স্টেশন, সেখান থেকে যাব ক্যানিং। তো চলো আমাদের সাথে। এখন আমি আছি কলকাতার যাদবপুর স্টেশনে।
এখান থেকে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিটের শিয়ালদা ক্যানিং লোকালে উঠে পড়লাম।
আমি এখন এসে পৌঁছে গেছি ক্যানিং স্টেশনের ঠিক সামনে। তো আমাদের সামনেই রয়েছে আমাদের ট্রাভেল এজেন্সি। তো সেই ট্রাভেল এজেন্সির নাম্বারও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ট্রাভেল এজেন্সি আমাদের এখানেই গাড়ি পাঠিয়ে দেবে, সেই গাড়িতে করেই আমাদের রিসিভ করে নিয়ে যাবে ঘাটে। তো চলো আমাদের সাথে এই যাত্রায় দেখতে থাকো।
আমাদের ট্রাভেল এজেন্সির নাম শ্রীগুরু ট্রাভেলস। এই ট্রাভেল এজেন্সির সঙ্গেই গিয়েছিলাম, তাই নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
তো আমরা এখন রেল লাইন পার করে চলে আসলাম একটা মাঠের কাছে, আর আমার পিছনে এইদিকে আমাদের ট্রাভেল এজেন্সির গাড়ি দাঁড়িয়ে রয়েছে। তো এখন গাড়িতে উঠে আমরা আবার যাব।
অটোতে উঠে ক্যানিং শহরকে টাটা বলে এগিয়ে চলেছি সোনাখালী ঘাটের দিকে। সময় লাগবে প্রায় এক ঘন্টা।
তো আমরা এখন এসে পৌঁছে গেছি সোনাখালী ঘাটে। এখান থেকে আমাদের উঠতে হবে লঞ্চে। চলো লঞ্চে ওঠা যাক।
ঘাটের সামনে এইভাবে লাইন দিয়ে পরপর বোটগুলি দাঁড়িয়ে রয়েছে, এখানেই আমাদের বোটে উঠতে হবে। আর এইদিকে প্রাকৃতিক দৃশ্যটা একবার দেখো, কত সুন্দর লাগছে নদীটাকে।
তো আমি এখন উঠবো বোটে। আমাদের সামনেই দাঁড়িয়ে রয়েছে আমাদের লঞ্চ। চলো যাওয়া যাক লঞ্চে। এখান থেকেই আমাদের জার্নি শুরু হচ্ছে। আর এইদিকেই রয়েছে আমার লঞ্চ। এখানে সবাই উঠে পড়ছে একে একে লঞ্চে। তো বোটে এসেই সকাল সকাল আমাদের টিফিন শুরু হয়ে গেছে। টিফিনে রয়েছে গরম গরম লুচি, তার সাথে আছে আলুর দম আর জয়নগরের মোয়া। তো আজকে সময়টা হচ্ছে ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসে আমরা প্রথম দিকেই এসেছি। এখন সকাল প্রায় বাজে তোমার এগারোটা। তো এগারোটার সময় আমরা বোটে চলে এসেছি। এখনই আমাদের বোট ছেড়ে দেবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে।
সুন্দরবন ঘুরতে আসলে খাওয়া দাওয়ার যে কোনো অভাব নেই, সেটা এই ভিডিওতে তোমরা আগে দেখতে পারবে। সকালের খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের বোট সোনাখালী ঘাট ছেড়ে রওনা দিল সুন্দরবনের উদ্দেশ্যে। চলুন যেতে যেতে আপনাদের পুরো বোটটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। নিচে এখানে প্রথমেই রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, তার সাথেই রয়েছে এইরকম ডবল বেডের চারটি বিছানা, কেউ চাইলে এখানে রেস্টও নিতে পারে। আর এই বিছানা পার করেই ঠিক ওপারে রয়েছে আমাদের রান্নাঘর, যেখানে আমাদের খাবার দাবার রান্না হয়। এবার চলুন বোটের উপরটা দেখিয়ে নিয়ে আসি। উপরে বোটের একদম শেষ মাথায় রয়েছে আরেকটি টয়লেট, আর এই ঠিক মাঝের অংশতেই আমরা খাওয়া দাওয়া করি, যেখানে চেয়ার টেবিল পরপর সাজানো রয়েছে। এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলে রয়েছে কেবিন, যেখান থেকে প্রাকৃতিক দৃশ্য কিছুটা এইরকম লাগে।
তো লঞ্চ ছাড়ার ঠিক আধ ঘন্টার মধ্যেই এখানে পেয়ে গেছি আমরা গরম গরম চিংড়ির পকোড়া আর তার সাথে চা, গরম চা। তো সকালটা আজকে ভালোই শুরু হয়েছে। সকালে খেয়েছি লুচি আর এখন পকোড়া। দেখা যাক আর সারাদিন কি কি আছে। তো এখানে বোটে পকোড়া খেতে খেতে কিন্তু এই নিচে জেলিফিশও দেখা যাচ্ছে। আর
এইভাবেই সময় কাটাতে কাটাতে আমাদের বোট এসে পৌঁছালো একটি ঘাটের কাছে।
তো আমাদের বোট এসে এখন দাঁড়ালো গোসাবা ঘাটে। তো চলো এখানে দেখা যাক গোসাবায় কি কি দেখার আছে। তো আমরা এখন যাচ্ছি একটা সবজি বাজারের দিকে। চারিদিকে এখন সবজি বিক্রি করছে, এখানে প্রচুর লোকজনও রয়েছে। ঠিক আছে, এটা একটা জমজমাট বাজার, আর জায়গাটার নাম অনেকেই তোমরা শুনেছো, গোসাবা। তো আমি এখন চলে এসেছি হ্যামিল্টন সাহেবের বাড়িতে। তো আমার সামনে রয়েছে হ্যামিল্টন সাহেবের বাড়ি। আগে যখন উনি এখানে আসতেন তো এখানেই থাকতেন, স্টে করতেন আর কি হ্যামিল্টন সাহেব। তো এই হচ্ছে তার পুরনো বাড়ি, আর এটা কাঠের তৈরি।
তো এখান থেকে চলো যাওয়া যাক আরেকটি জায়গাতে।
তো আমি এখন চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলোতে। আমার এইদিকে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আর এই জায়গাটা বেশ ভালোই বড়, এদিকে অনেক বাগান আছে, আর এদিকে রয়েছে মাঝে এখানটা রয়েছে ফোয়ারা। এই জায়গাটায় এখানে ছোট পার্কের মতন রয়েছে, বাচ্চারা এখানে ভালো ঘুরতেও পারবে। আর এইদিকে হচ্ছে পুরনো বাংলোটা। চলো বাংলোটার কাছ থেকে ঘুরে আসি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখে এখন আমরা আবার যাচ্ছি আমাদের লঞ্চের দিকে। এবার লঞ্চে উঠে যাব।
বোটে ওঠার পর আমাদের বোট গোসাবা ঘাট ছেড়ে রওনা দিল গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমাদের ঘোরা তো অনেক হলো, এখন হয়েছে খাওয়ার টাইম। এখন দুপুরে বেজে গেছে প্রায় তিনটে। আমাদের যদিও ঘুরতে একটু লেট হয়ে গেছে, কিন্তু দাদারা আমাদের জন্য খাবারের খুব ভালো ব্যবস্থা করেছে। তো এখানে রয়েছে ভাত, পাঁপড়, আর এখানে কিছু কুচো পাঁপড়, সঙ্গে লঙ্কা লেবু তো রয়েছেই। আর এদিকে রয়েছে কাতলা মাছ, এখানে রয়েছে ভোলা মাছের ঝাল, আর এখানে আছে ডাল আর চাটনি। তো এবার শুরু করা যাক আজকের ভোজন।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ডেকে বসে এই রকম প্রকৃতি দেখতে দেখতে কখন যে সুন্দরবনের মেন জঙ্গলের কাছে চলে এলাম বুঝতেও পারলাম না। লোকালয়ের আশেপাশে জঙ্গলগুলো এইভাবেই নেট দিয়ে ঘেরা থাকে, কারণ বাঘ এই নদী পার করেই লোকালয়ে ঢুকে পড়ে। এরপরে আমাদের খেতে দেওয়া হলো কিছু ফল। খাওয়ার পর চারিপাশ দেখতে দেখতে বিকেল হয়ে এলো। আর বিকেল গড়িয়ে একটু সন্ধে হতেই খেতে দেওয়া হলো গরম গরম চিকেন পকোড়া আর তার সাথে সস।
তো আমরা এখন বোট থেকে নেমে একটা মার্কেটের পাশ দিয়ে এখন আমাদের হোটেলের দিকে যাচ্ছি। তো আমি এখন এন্টার করলাম আমাদের হোটেলে। এই হোটেলটার নাম আপনজন হোটেল। তো আমার এইদিকে হোটেলটা রয়েছে, দেখতে পারবে ভালোই। তো চলো এখানে আজকে রাত কাটাবো আমরা, আবার কালকে সকাল সকাল বোটে যেতে হবে আমাদের।
রাত্রে হোটেলে থাকার জন্য কিন্তু আলাদা করে আপনাদের কোনো টাকা পে করতে হবে না। হোটেল ভাড়া কিন্তু ট্যুর প্যাকেজের মধ্যেই ইনক্লুডেড।
তো এখন আমরা রুমে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরোচ্ছি। এখানে একটা লোকাল মার্কেট আছে, সেই মার্কেট এক্সপ্লোর করতে। আর এখানে দেখো হোটেলের ঠিক সামনে বাচ্চারা কি সুন্দর ফুটবল খেলছে, এদিকে র্যাকেটও খেলছে অনেকে, ঠিক আছে। তো চলো, এখানে আসলে কিন্তু কোনো বাচ্চাদের মন খারাপ করবে না, কারণ এখানে তারা ভালোভাবে খেলতেও পারবে। চলো এক্সপ্লোর করি আজকে এই মার্কেটটাকে। তো আমরা সন্ধেবেলা এই ঘাটেই নেমেছিলাম, ঘাটটার নাম হচ্ছে পাখিরালয় ঘাট। আর আমার পিছনে সব বোট দাঁড়িয়ে রয়েছে। তো যারা রাত্রে লঞ্চে নাইট স্টে করতে চায় তারা এখানে লঞ্চ নোঙর দিয়েও নাইট স্টে করতে পারে। কিন্তু আমরা অনেকজন ছিলাম আর অনেকটাই ক্লান্ত ছিলাম, সেই কারণে আমরা চলে গেছি এখানে আপনজন হোটেলে। আর এর সামনেই ঠিক উল্টো দিকে রয়েছে মার্কেট। তো চলো মার্কেটটা ঘুরে আসি। এখানে রয়েছে কিছু হ্যান্ডমেড জিনিসের দোকান, এখানে কাঠের তৈরি অনেক জিনিস পাওয়া যায়। কেউ যদি এখান থেকে কিনতে চাও তো কিনতে পারো, ঠিক আছে। এরকম দোকান আরো সামনে আছে, চলো সামনের দিকে যাওয়া যাক। সুন্দরবনে সাধারণত মানুষ আসে বাঘ, হরিণ, তারপরে কুমির এসব দেখতে, কিন্তু আমরা আজকে সারাদিন লঞ্চে ঘুরেছি কিন্তু আমাদের চোখে পড়েনি। তো আমরা দেখছি এখানেই সব বড় বড় বাঘ ধরে দোকানে বিক্রি করছে। এখানে কিন্তু শুধু জিনিসপত্র কেনার দোকান নয়, অনেক খাবার দোকানও আছে। যেমন একটা পিছনে রয়েছে মোমোর দোকান, এইদিকে কিছু মিষ্টির দোকানও রয়েছে। চলো দেখাই তোমাদের। তো সারাদিন অনেক ঘোরা হলো, এখন হয়ে গেছে রাত। আমরা এখন খেতে চলে এসেছি এখানে খাবার জায়গায়। তো আজকে রাতের মেনু রয়েছে, এখানে রয়েছে জিরা রাইস, তার সাথে আছে ডাল, এখানে আলু ভাজা, তার আর এখানে মাটন কষা, আর এখানে কিছু স্যালাড। চলো রাতের খাবার আজকে শুরু করা যাক।
আজ তো সারাদিন এনাদের কাছে খাবার দাবার খেয়েই কাটালাম। রান্নাবান্না বেশ ভালোই, খুব একটা খারাপ নয়। বাইরে ঘুরতে এসে এর থেকে ভালো রান্না সেরকম আশাও করা যায় না। তো আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম দিনটা এখানেই শেষ হলো। দ্বিতীয় দিন আমি যাব সুন্দরবনের প্রধান ঘোরার জায়গাগুলিতে, আর সেই ভিডিওটি দিয়ে দিচ্ছি নেক্সট পার্টে। এই ভিডিওটি কেমন হয়েছে তা একটি লাইক আর কমেন্ট করে জানিও। আর তোমরা যারা নতুন আসো চ্যানেলে, এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে করে নাও সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।